দেশের ক্রিকেটে যখন সাকিব বিসিবি বিতর্ক আলোচনার তুঙ্গে, তখনই দেশে ফিরলেন সাকিব আল হাসান। বিতর্ক এড়াতে মিডিয়ার চোখ ফাঁকি।
সদ্য বাংলাদেশ বনাম পাকিস্তান টেস্ট ম্যাচ জয় করে দেশে ফিরেছেন সাকিব আল হাসান, যেখানে বিমানবন্দরে তাকে হাজার হাজার ভক্তরা ঘেরাও করে। তো ঘেরাও করার কারণ হচ্ছে কি, যখন আওয়ামী লীগ ক্ষমতা ছিল, শেখ হাসিনার ছায়াতলে থেকে অনেক ধরনের অপকর্মের সাথে লিপ্ত থাকেন সাকিব আল হাসান, যেখানে গার্মেন্টস কর্মী হত্যার সাথে সাকিব আল হাসান জড়িত ছিলেন। আর তাই তো সাকিব আল হাসানের উপর ফুলে ফেঁপে উঠেছে বাংলাদেশের 18 কোটি ক্রিকেট ভক্ত। যে কোনো মূল্য হোক সাকিব আল হাসানকে ছাড় দেওয়া যাবে না। আর তাই তো সাকিব আল হাসান দেশে এসেছেন, এয়ারপোর্টে অবস্থান করেছেন। এটা শোনার সাথে সাথে হাজার হাজার ভক্ত মিলে সাকিব আল হাসানকে অনেক মারধর করে, যেখান থেকে বাঁচতে পারেননি সাকিব আল হাসান। হাজার হাজার ভক্তের মারকে বর্তমানে অবস্থান করেছেন চিকিৎসালয়ে সাকিব আল হাসান। তারপরও সাকিব আল হাসান হত্যার মামলার আসামি, যেটা কিনা একবার অনেক বড় পর্যন্ত এগিয়ে যেতে পারে। তো প্রিয় দর্শক, সাকিব আল হাসানের এরকম হত্যা মামলার বিষয়ে আপনার কী মন্তব্য কমেন্ট করুন কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।